হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছাদের অবস্থা দেখুন, আজ মনে হয় আমি সবার চেয়ে বেশি কাপড় নেড়ে দিয়েছি, কারণ একদম গত 2-3 দিনের কাপড় একদমই জমে গিয়েছিল। যেহেতু শীতের দিন, বর্ণ শুধু কাপড় খুলেছে, মানে চেঞ্জ করে করে রেখে দিয়েছে। পাশাপাশি আমার বর্ণর বাবার সবার কাপড়ই জমে গিয়েছিল। আজকে প্ল্যান করে উঠেছি যে সকালে উঠে সব কাপড় কাচবো। তো কাপড় কেচে নেড়ে দিয়ে বর্ণকে বলতেছিল, মানে বর্ণ আমাকে বলতেছিল, আম্মু আজকে কী রান্না হবে? তো বললাম, বলো তোমার পছন্দের কি রান্না হবে? তো তার তো পছন্দ গরুর মাংস। আমরা তো মধ্যবিত্ত, প্রতি সপ্তাহে গরুর মাংস খাওয়া হয় না, মাসে দুইবার, একবার বা তিনবার, এরকম যে মাসে যেমন হয়। তো তার বাবা বলতেছে ঠিক আছে যাও। আসলে বর্ণর বাবা ইদানিং প্রচণ্ড ব্যস্ত থাকে, সারাদিন অফিস, রাত্রে এসে অফিসের কাজ বিভিন্ন, মানে রাত্রে 2টা 3টার সময় ঘুমায়, আবার সকালবেলা উঠে অফিসে যায়, সব মিলায় এসে প্রচণ্ড ব্যস্ত। এজন্য যেগুলো কাজ, মানে এই বাজার করা বা এই টাইপের কাজগুলো আমি বেশি করি আর কি। আমার কাছে ভীষণ ভালো লাগে বাজার করতে, যেটা সত্যি বলতে। তো যাই হোক, দুজন মিলেই করি, ও করে আমিও করি। তো আজকে আমি বাইরে যে এই যে গরুর মাংস আর বর্ণর পছন্দের মাছ নিয়ে আসলাম। এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি। ডাল হচ্ছে এটা ছোলার ডাল, এটা সুন্দরভাবে তেলে দিয়ে দিলাম। গরুর মাংস, ছোলার ডাল, বেগুন ভাজা, মাছ ভুনা আজকে করব, এটাই ভেবেছি যে এগুলো হচ্ছে রান্না হবে। তো এদিকে প্রেশার কুকারে মাংসটা আমি সিদ্ধ করে নিয়ে এটা তেলে দিয়ে দিলাম। মাঝে হচ্ছে কয়েকটা আলু দিয়েছি ভেজে। আসলে নতুন আলু গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক বা মাছ হোক, সব কিছুতেই ভালো লাগে। পুরাতন হলে কিন্তু এতটা আর ভালো লাগবে না। তো এখানে গরুর মাংসটা আমি বাগার দিয়ে দিয়েছি। লাস্টে হচ্ছে এখানে গরম মশলা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে গরুর মাংস রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এই যে পাশাপাশি আমি বেগুন ভাজা করেও নিয়েছি। আর এবার হচ্ছে রান্না করব পোলাও আর পায়েস। আমার ছেলের তো পায়েস ভীষণ পছন্দের, এর আগেও করেছি। বলতে মাসে আমার 2-4 বার পায়েস রান্না করা হয়, কারণ ছোটো পুচুটাকে খাওয়াই, আবার বর্ণ খায়। তবে পায়েসে অনেক মিষ্টি কমিয়ে আমি রান্না করি। তো আজকে হচ্ছে মানে মিষ্টি কমিয়ে কিন্তু দুধের পরিমাণটা বেশি দিয়ে রান্না করি, এই জন্য স্বাদটা অনেক ভালো হয়। তো এদিকে পায়েস রান্না করলাম, পাশাপাশি পোলাও রান্না করতেছি। এখানে রাইস কুকারের প্যানটাতে আমি চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার গরম পানি দেওয়ার পরে চালটা যখন পানিটা হালকা কমে যাবে সেই পর্যায়ে আমি হচ্ছে এটা হচ্ছে রাইস কুকারে বসে দিয়েছি। এখন ধীরে ধীরে পোলাওটা সুন্দর হবে। পাশাপাশি মাছ নিয়ে এসেছি, মাছ কিন্তু কাটাই হয়নি। এটা কিন্তু বর্ণের অনেক পছন্দের মাছ, আর এই মাছটা অনেক দিন পরে রান্না করতেছি। তো এটা হচ্ছে আমি সুন্দরভাবে মানে ভেজে নিয়েছি, আর অর্ধেকটা হচ্ছে রেখে দিলাম, কারণ এত বড় মাছ তো একদিনই রান্না করে খাওয়া যাবে না।
এবার আমি এখানে দেখুন লাস্টে গরম মশলা, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই মাছটা বর্ণর ভীষণ পছন্দের। রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ, এই যে একটু শুয়েছিলাম। আসলে আমরা তো মারা কি বলবো, ছোটো পুচু থাকলে শুয়ে থাকার শান্তি আর হয় না। তো তাকে ঘুমিয়ে উঠে গেলাম, আমার গাছগুলো দেখতেছিলাম। আসলে গাছগুলো একদমই মরে যাওয়ার মতো হয়েছে। ইদানিং নিজের শরীরের যত্ন করতেই পারি না, গাছের যত্ন তো দূরের কথা। এটা ভাবতেছি যে গাছের যত্ন আর কি করব। এদিকে ছোট্ট পুচ্চের জন্য ভাবলাম যে একটু কমলা খাওয়াই তাকে, কিন্তু এই যে কমলাগুলো এগুলো কেন জানি হচ্ছে হালকা টক। কমলা তো সবসময় একটু করে টক থাকে, তবে এটা একটু বেশি টক ছিল, এই জন্য ছোটো পুচ্চি একদমই মুখে দেয় না, শুধু বর্ণ জয়, বর্ণ তো সবসময় শুধু খাচ্ছে। এদিকে এই যে আমি একটু বসে আছি, সে দেখুন কত বায়না করতেছে, আমার সঙ্গে জিদ করতেছে, মানে কীরকম করতেছে, চলো মানে বাহিরে যাবে এমন একটা। তো ভাবলাম বাইরে যাওয়ার আগে একটু চা খাওয়া যাক, তাকে ফ্রেশ করে একটু ড্রেস চেঞ্জ করে দিলাম, যেহেতু বিকেল হয়েছে। তো এই যে দেখুন চা, সে আমি যখন চা খাই সে কিন্তু টোস্ট খাওয়ার জন্য একদমই রেডি হয়ে থাকে, কত সুন্দর করে গরম গরম টোস্ট খায়। এটা নিয়ে তো বর্ণ অনেক হাসাহাসি করে যে আম্মু এখন তো কর্ণ চা খেতে পারে না, তবে গরম গরম টোস্টগুলো ওর জন্য ভীষণ উপকার। তো এটা নিয়ে হাসাহাসি করে আমরা চলে আসলাম বাহিরে। দেখুন সে গুটগুট করে কত সুন্দর করে হাঁটতেছে। আমি যতবার এই রোডটা দিয়ে হাঁটবো সেও ততবারই হাঁটবে। আমি বিকেল হলে একটু হাঁটি, আমাদের বাসার সামনটা যেহেতু হাউজিংয়ের মতো, সকাল আর বিকেল ছাড়া ওরকম গাড়ি আসে না, এই জন্য সময় পাইলেই আমি একটু হাঁটা ওটা করি, তো আমার সঙ্গে সেও হাঁটি। তো বাসায় আসলাম, বাসায় দেখি যে তার বাবা হচ্ছে যে তাদের পছন্দের পুরি আর জিলাপি নিয়ে এসেছে। এই পুরি জিলাপি তাদের বাবা ছেলে যে এত পছন্দ, শুধু পুরা জিলাপি না, সিঙ্গারা, চামোচা এই খাবারগুলো তারা ভীষণ পছন্দ করে। তো আনলে তো বর্ণ ভীষণ খুশি। তো এই যে ওগুলো খাওয়া শেষ, এবার সন্ধ্যা হয়েছে, আমি একটু আসলাম মুদি দোকানে। এখানে আমার কিছু প্রয়োজনীয় বাজার ছিল যেগুলো না হলেই নয়। বর্ণকে বললাম বাবা চলো, কারণ একাই তো আর ব্যাগ নিয়ে আসতে পারবো না। তো এখানে হচ্ছে বর্ণসহ আমি এসে গেলাম। সারাদিনের লাইফস্টাইল কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।